সকাল সকাল শুরু হয়ে গেল ওদের খাওয়া দাওয়া। যদিও ওরা সকালবেলা ভারী খাওয়া খায় না, সকালে প্রথমে উঠেই ওরা ক্যাট ফুডটা খায়, বিস্কিট যেটা, বাট এখন বিস্কিটটা নাই, অর্ডার করেছি, কিছুক্ষণের মধ্যে চলে আসবে। তাই ভাবলাম এই ফাঁকে একটু মিষ্টি কুমড়া, একটু মাছ আর সাথে একটু ডিমের কুসুম মিলিয়ে দুজনকে খাইয়ে দিই। তো আমার হাতে তো ম্যাডাম দুইজন খুব মজা করেই খাচ্ছে। এভাবেই দিনের শুরু। তো আসসালামু আলাইকুম, আমি ইসরাত জাহান, চলে আসছি আবারও একটা মিনি ব্লগ নিয়ে। আমার আজকের ব্লগটা হলো মমোর বার্থডে। দেখতে দেখতে মমোর বয়স এক বছর হয়ে গেল। ওর যখন এক মাস দশ দিন বয়স তখন আমি ওকে মিরপুর থেকে নিয়ে আসছিলাম। তো ভাবলাম যেহেতু আমার মমো বাচ্চাটার জন্মদিন, এই উপলক্ষে স্পেশাল কিছু বাসায় রান্না করি। যদিও ও পোলাও, মাংস, গরু কিছুই খেতে পারবে না। আর দেখুন এই যে এরই মধ্যে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। বাহিরে কেউ আসবে না, কাউকে বলি নাই, আম্মুকে বলেছি, আম্মু বোন ওরা তো আসবেই। আর হ্যাঁ, আমার দেবর আছে বাসায়, আমার ড্রাইভারকে আসতে বলছি, অফিসের স্টাফ যে আসতে বলেছি। আর এখানে এর মধ্যে হঠাৎ অনেক হই হুল্লোড় আওয়াজ শুনলাম। তো দেখলাম যে স্ট্যামফোর্ডের ক্যাম্পাসে স্টুডেন্টরা কোনো একটা বিষয় নিয়ে আন্দোলন করছে, যেহেতু এখন বাংলাদেশ আন্দোলনের উপর। এরই মধ্যে আমি রান্নাবান্না শুরু করে দিয়েছি। প্রথমে ভেবেছিলাম যে দুপুরে সবাই খাওয়া দাওয়া করবো একসাথে, কিন্তু হঠাৎ এত বৃষ্টি, সবাই যে যার মতো আটকিয়ে গিয়েছে, বাহিরে পুরা পানি দিয়ে ভরে গেছে, আম্মু আসতে পারছিল না। তো আম্মুকে বললাম যে ঠিক আছে তাহলে তোমরা বিকালে চলে আসো। আর এই যে এর মধ্যে মোমো স্নোইর জন্য ক্যাট ফুড অর্ডার করেছিলাম, সেটা চলে আসছে। মোমোর জন্য ওর বার্থডে স্পেশাল এর থেকে বেশি সুন্দর গিফট আর কি হতে পারে। আর দেখুন আজকে কিন্তু ওদেরকে ওয়ান প্লাস পাউচগুলো আমি দিচ্ছিলাম। এতদিন কিন্তু ওদেরকে আমি এক বছরের নিচে যে পাউচগুলো কিটেনদের জন্য সেটা খাওয়াচ্ছিলাম, তো আজকেই প্রথম ওদের জন্য অ্যাডাল্ট নিয়ে আসলাম খাবার। আর আমি সবসময় ডিসেন্ট শপ থেকে অর্ডার করি, কারণ ওদের ডেলিভারি সুপার ফাস্ট। আপনি যদি অর্ডার করেন দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনি ওদের প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। তো স্নোবি যেহেতু মমোর থেকে এক মাসের ছোট, তো ভাবলাম ওকেও এটা খাওয়ানো যাবে, ওইটা কোনো ব্যাপার হবে না। তো দুই ম্যাডাম তো এতগুলো পাউচ ক্যাট ফুড দেখে মহা খুশি। তো ভাবলাম ওরা যেহেতু সকালে খায়নি, তো ওদেরকে এখন একটু খেতে দিয়েছিলাম। আর তারপর আমি আমার রান্নাঘরের বাকি কাজগুলো করছিলাম। এরই মধ্যে আম্মু তারপর মিম চলে আসছে। আর আমার ছোট বোন রিমঝিম ও আসে নাই, ওর আবার বিড়ালে একটু প্রবলেম হয়, মানে অ্যালার্জি জনিত সমস্যা হয়, তো মাঝে মধ্যে অ্যালার্জি হয় হয় না, তো যাই হোক এর জন্য আর কি ও আসে নাই। তারপর চিন্তা করলাম যে মমোর জন্য ওর বার্থডে উপলক্ষে যে লেহেঙ্গাটা কিনেছি সেইটা পরিয়ে ওর কিছু শ্যুট করি, ওর কিছু ছবি ভিডিও করি। সন্ধ্যার পরপরই সবাই বাসায় চলে আসলো। তারপর আমরা সবাই একসাথে মিলে কেক কাটলাম, তারপর রাতের খাওয়া দাওয়া করলাম। আর এভাবেই আমার বাচ্চাটার জন্মদিন আজকে শেষ হলো। তো আজকের এই ব্লগটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।